আসসালামু আলাইকুম। বরাবরের মতো Jubayer shop থেকে নতুন একটা ভিডিও নিয়ে লাইভে চলে আসলাম। সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাই যেন লাইভটা দেখতে পারে। দীর্ঘ অপেক্ষার পর, অনেক দিন পর যারাই ট্রান্সফায়ারের জন্য আমাদেরকে নক করছেন, মাশাআল্লাহ এখন আমাদের কাছে কিছু সংখ্যক প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল আসছে, যা আমি চায়না থেকে দেখেন আসছে শিপমেন্ট, আমি এখনো আনবক্সিং করি নেই। সবাই মিলে একসাথে আনবক্সিং করবো ইনশাআল্লাহ, আমি করব, আপনারা দেখবেন। জিহাদ একটু এদিকে আসো, আমাকে একটু হেল্প করো, প্রোডাক্টটা নামাও। হ্যাঁ, এই যে দেখেন এই প্যাকেটে কি আছে আপনাদেরকে দেখায় দিচ্ছি। সফরিন, সফরিনের লাইট, মাশাআল্লাহ। এই লাইটটার জন্য অনেকে আমাদেরকে নক করেছিলেন, আমি আমরা দিতে পারিনি। এই লাইটটা কিন্তু খুব সুন্দর, ছোট্ট একটা লাইট। আসলে দেখেন এটাও সফরিন, সফরিন এস এফ ছাব্বিশ, ঠিক আছে। হিউজ পরিমাণ স্টক এসেছে, যারই লাগবে প্রোডাক্ট আমাদেরকে মেসেজ করবেন, আমরা ডিটেলসে সব বলে দিব ইনশাআল্লাহ।
বড় লাগে।
এটা হচ্ছে সফরিন সবচেয়ে বড় যেটা, এটা আপনি, হ্যাঁ এই যে সফরিনের, এগুলি হচ্ছে সব সফরিনের স্টক। জিয়াদ তুমি আরেকটা কাজ করো, এই এই প্রোডাক্টটা আনবক্সিং করতে থাকো, আমি এগুলি দেখাচ্ছি। দেখেন এসবিম, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর লাইট।
এসবিএম এর
এগুলি যারাই নাকি চালাবেন, চালাইলে বুঝতে পারবেন প্রোডাক্টগুলি কি আসলে। এগুলি হচ্ছে টোটালি ইউরোপ আমেরিকার জন্য হয়ে থাকে, বাংলাদেশে আমরাই আনি একমাত্র প্রথম।
এই প্রোডাক্টটা অনেক ভারী।
মাশাআল্লাহ আপনি প্রোডাক্টগুলি যারাই দেখবেন পছন্দ করার মতো প্রোডাক্ট, ঠিক আছে
যে পাঁচ কার্টুন যে খোলা হলো, দেখতে পাচ্ছেন।
জি। এই যে দেখেন ট্রান্সফায়ারের লাইট, ট্রান্সফায়ারের লাইট সবাই দেখতে চেয়েছেন, দেখেন অনেকগুলি মডেল এসেছে মাশাআল্লাহ। দীর্ঘ অপেক্ষার পর আমরা অনেক মানে অনেক অপেক্ষার পরে প্রোডাক্টগুলি আমরা হাতে পেয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে ট্রান্সফায়ারের টি টিআর জে আঠারো। অনেক দেখেন টি নাইনটি আর, এটা অনেকে চায়, এটা আমাদের কাছ থেকে অনেকে পারচেস করার জন্য নকও করেছে, আমরা দিতে পারি না এই প্রোডাক্ট। এখন অ্যাভেলেবেল আছে, যারই লাগবে খুব তাড়াতাড়ি আমাদেরকে স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে যোগাযোগ করেন, বা মডেল নাম্বার বললেই হবে।
টি ফর্টি আট
এই যে দেখেন, এটা হচ্ছে T forty R. T forty R যারাই নাকি ইউজ করছে সবাই কিন্তু আবার চাইছে লাইট গেলে, আমরা দিতে পারি নাই, আবার নতুন স্টক আসছে, যারই লাগবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা হচ্ছে টি ওয়ান ফাইবার, দেখছেন এই প্রোডাক্টটাও খুব সুন্দর, যাদেরই লাগবে যোগাযোগ করেন। আমি প্রোডাক্টগুলি দেখায় দিচ্ছি,
রিভিউ সামনে আসবে।
রিভিউ ইনশাল্লাহ সামনে আসবে। দেখেন এমসি ফাইভ, এমসি ফাইভ অনেকে চেয়েছেন আমাদের কাছ থেকে, কিন্তু আমরা দিতে পারি নাই, ঠিক আছে।
এই যে এই লাইটটা নতুন আসছে,
এমসি ফাইভ এটা আমরা দিতে পারি নাই, এই লাইটটা কিছু সংখ্যক প্রোডাক্ট আসছে, যাদেরই লাগবে যোগাযোগ করবেন।
এটা মনে হয় zoom light
এটা হচ্ছে এই মডেলটা আমাদের কাছে এই প্রথম বাংলাদেশে এসেছে এই মডেলটা। এটা আসলে আমরা আনবক্সিং করে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ সামনে আসবে, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের আউটডোরের রিভিউ দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
টি টোয়েন্টি
সো আউটডোরে যারাই রিভিউ দেখতে চাচ্ছেন তারা আমাদের জুবায়ের শপের পেজে ফেসবুকে থাকতে হবে ইনশাআল্লাহ। ফেসবুক ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের লাইভগুলি দেখতে পারবেন। এটা হচ্ছে টি টু ওয়ান আর, ঠিক আছে, এটাও আমাদের কাছে আসছে, এই অনেক মাল আসছে ইনশাআল্লাহ। যারই যেটা লাগবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, পাবেন।
M C three
M C three, M C three দেখেন, এমটি টোয়েন্টি টু, হিউজ সংখ্যক মাল আসছে ট্রান্সফায়ারের।
M twenty
এটা হচ্ছে এই লাইটটা কিন্তু অনেকেই চেয়েছেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে সবচেয়ে ছোট একটা লাইট, দেখেন এটা লুমেন্সটা কত, এক হাজার পঞ্চাশ লুমেন্স, যেটা নাকি আমাদের টকিও সেটের যে বড় ছয় ব্যাটারি লাইট আছে এটা হয়ে থাকে। এইটাই দেখেন এক হাজার লুমেন্স।
যে আমাদের আট আট আগে ছিল
হ্যাঁ, এই যে দেখেন এমটি টেন, মাশাআল্লাহ। এই লাইটগুলি এত ছোট যে আপনারা মানে পকেটে নিয়ে অনেক জায়গায় যেতে পারবেন। এটা ট্রাভেলারদের জন্য, মানে ছোট লাইট যাদের দরকার তারা এটা দেখতে পারেন।
টি ইলেভেন আসছে, এটা কিন্তু অনেক রেঞ্জ।
এই যে টি ইলেভেন, এটা লুমেন্সটা একটু দেখায় দিবেন, লুমেন্সটা আঠারোশো লুমেন্স, মাশাআল্লাহ। এটা যখন যেখানেই মারবেন দিন হয়ে যাবে। এটার আলো, এটা যারাই নাকি এটা রিভিউ দেখতে যাচ্ছেন, এগুলি হচ্ছে টোটালি ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, ঠিক আছে। এগুলি টোটাল ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, এগুলি হচ্ছে ইউরোপ, আমেরিকা এইসব দেশে ইউজ করে। এগুলি হচ্ছে আপনার বরফেও কিছু হয় না। এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। দেখেন এই যে three T six pro, three T six pro ট্রান্সফায়ারের ইয়া চাহিদায় থাকা শীর্ষে একটি প্রোডাক্ট, মানে সবাই চায় এই প্রোডাক্টটা। এবারও আমাদের কাছে কিছু সংখ্যক প্রোডাক্ট আসছে স্টকে, যাদেরই লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। Three T six pro, এটা হচ্ছে টি সেভেন্টি, টি সেভেন্টি দেখেন তেইশশো লুমেন্স, তেইশশো লুমেন্স, আপনি ধারণার বাইরে। এটা যখন যেখানেই আপনি লাইটটা জ্বালাবেন হিউজ পরিমাণ আলো হবে। আর আমাদের জুবায়ের শপের পেজে সবাই লাইক কমেন্ট করবেন, আর আমরা এগুলি হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ আমরা আউটডোরে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
Same model.
এগুলি সব এখানে ট্রান্সফায়ারের যত লাইট আছে দর্শক সবার জন্য আমরা আনবক্সিং করে দেখায় দিলাম, যেন সবাই আমার সাথে একসাথে এক্সাইটমেন্টটা ভাগ করে নিতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি, যাদেরই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।